ঝুলে
ssc-র ক্ষেত্রে আদালতের ভূমিকা আরো খারাপ, আরো খারাপ। শুধু ssc নয়, প্রাইমারির ক্ষেত্রেও আরো খারাপ। আমি তো একজন প্রাক্তন বিচারপতি হিসেবে যে ওই জিনিসগুলো সামনে বার করে এনেছিল, আমি বুঝতেই পারছি না যে দুদিন আগে সুপ্রিম কোর্ট কিভাবে স্টে অর্ডার দিয়ে দেয়। ইনভেস্টিগেশন চলবে কিন্তু মামলা হিয়ারিং হবে না।
এই বড় না বলছি, এত বড় বড় আইনজীবীরা আছে স্যার, লোক
আমার অত্যন্ত আমার না না আমার আমার আরে বড় বড় আইনজীবীরা তো আইনের ঊর্ধ্বে নন, যে লিগ্যাল প্রিন্সিপাল যেটা আছে তার বাইরে তো নন।
তাদের ফেসও তো একটা কাজ করে।
সে ফেস কাজ করে কি করে না সে যিনি জজ তিনি বলতে পারবেন। আমার ঘরে কোনো ফেস কাজ করতো না, এটুকু আমি বলতে পারি। তো এখন এই যে এইসব আদেশ হচ্ছে, হঠাৎ হঠাৎ গেলেই স্টে হয়ে যাচ্ছে, তারা মামলা করলেই পরের দিন শুনানি হয়ে যাচ্ছে, সকালে মামলা করলে বিকেলে শুনানি হয়ে যাচ্ছে, আর অন্যান্য দরিদ্রদের মামলা দিনের পর দিন বসে থাকছে। প্রধান বিচারপতি ভারতের কি করছেন, কি করছেন তিনি?
তিনি কাউকে ভগবান বানাবেন না বলে গেছে।
কাকে ভগবান বানাবেন না, কাউকে ভগবান বানাতে হবে না। তিনি নিজে যাতে শয়তান না বনে যান সেই ব্যবস্থা তিনি নিজে করুন। কিভাবে একের পর এক হয়ে যায়, কিভাবে হয়ে যায়? আমার প্রশ্ন, প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টকে কি অবস্থায় রেখে যাচ্ছেন?
হ্যাঁ,
তিনি তো দিনের পর দিন মামলা ফেলে রাখছেন। এই প্রশ্ন আজকে আমাকে করতে হচ্ছে ভারতের নাগরিক হিসেবে, এবং আমি এই প্রশ্ন উপযুক্ত জায়গায় তুলব।
বাংলা থেকে মামলা গেলে এত আতঙ্ক কি আছে আমি জিজ্ঞাসা করছি, জনস্বার্থ মামলা
আতঙ্কটা কার? আমার তো মাঝে মাঝে মনে হচ্ছে বিচারপতিদের আতঙ্ক, মাঝে মাঝে মনে হচ্ছে।
মানে না দেখে।
এইসব কি হচ্ছে?
হ্যাঁ,
বিচার ব্যবস্থার উপর কি আস্থা বাড়ছে এতে? বিচার ব্যবস্থার দিনের পর দিন ডিএ মামলা ফেলে রাখা হচ্ছে কেন?
না আমি বলছি হাইকোর্টে গেলে এত যত্ন সহকারে দেখলেও, এত সহানুভূতির সাথে দেখলেও সুপ্রিম কোর্টে গিয়ে কি হচ্ছে মানে আমি বুঝতে পারছি
আমিও তো বুঝতে পারছি না, আমিও তো বুঝতে পারছি না।
মানে সুপ্রিম কোর্টে একটা খেলা চলছে মনে হচ্ছে। কার্যকাল
কালকে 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 বাদল সরকারের একটা নাটক পড়ছিলাম, তার প্রথম দৃশ্যেই আছে একজন মাসিমা, তিনি এসে ইন্দ্রজিৎকে বলছেন যে এইসব কি ঘটছে আমি কিছুই বুঝতে পারছি না, বলে নাট্যকার ব্র্যাকেটে নোট দিয়েছেন যে মাসিমাদের এইটাই অভ্যেস যে তারা কিছু বুঝতে পারেন না। তো আমিও সেরকম এক মাসিমা হয়ে গেছি যে আমি কিছু বুঝতেই পারছি না যে সুপ্রিম কোর্টে কি ঘটছে। আইন হচ্ছে, আইনের বিচার ব্যবস্থার সুনামে কালি ছিটছে না, ছিটচ্ছে না এইসব কাজ।
বলছি আপনারা হাইকোর্টে এত তৎপর, সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছে সুপ্রিম কোর্ট এই বললো, সুপ্রিম কোর্ট ওই বললো, মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে বারবার।
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় মুখে মুখে আইন বানান, মুখে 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 আইন বানান, বলেন যে বিজেপির কোর্ট অমুক তমুক, তারপরেও তিনি ছাড়া পেয়ে যান, কেউ কিছু বলে না, হাইকোর্ট বিজেপির কোর্ট।
হ্যাঁ হ্যাঁ, হাইকোর্টটা বিজেপির কোর্ট।
আর তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে যখন উনি একটা স্টে অর্ডার পাচ্ছেন, তখন তাহলে কি সুপ্রিম কোর্টটা ওনার তৃণমূলের কোর্ট? এই কথা বলতে হবে। উনি বলুন না, ক্ষমতা থাকলে।